ভালো আছি।
তোমার নাম কি?
এত দেরি হচ্ছে স্যার আসা?
আরে তোমার নাম কি? ও কত স্যার আসছে, দেরি হচ্ছে কে?
থাল মনে মলি গিতে।
গেছে।
মজা করবো।
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই, মনোযোগ দাও, এখন রোল নাম্বার ডাকা হবে।
ঠিক আছে।
রোল নাম্বার 1 চাল কুমড়ো।
এথাল।
রোল নাম্বার 2 বল্টু।
আসি স্যার।
রোল নাম্বার 3 কদু।
Yes sir.
Role 4 কাল্লুস।
দেখছেন না স্যার?
রোল নাম্বার 5 পটল।
Yes sir.
Role 6 বদনা।
এই তো আমি স্যার।
রোল 7 ঢ্যাবলাই।
Sir, yes sir.
Role 8 ঝাঁটা।
Yes sir.
শুরু হওয়ার আগে সবার পরিচয় গ্রাম বলে বসে পড়ো।
স্যার, আমার নাম তালকুম্বুর, আমার গ্রাম হাইকুবুর।
আমার নাম বল্টু, আমার গ্রামের নাম নাইকপুর।
আমার নাম কদু, আমার গ্রাম পটলপুর। আমার নাম কার্লোস বেতয়ের, আমার গ্রামের নাম ওস্তেন্তিস। আমার নাম পটল, আমার গ্রাম হারামপুর সরদা। আমার নাম বদনা, গ্রাম ঠেকারিপুর।
আমার নাম ঢেপলাই, আমার গ্রামের নাম পল্টুপুর।
আমার নাম ঝাটা, গ্রাম গন্ধ গবরপুর।
বাবা চাল কুমড়ো, বলো তো ইতিহাস কত প্রকার?
স্যার, তিন প্রকার, এক ছেলে হাসাচ্ছে। এক হলো ইতিহাস, দুই পাতিহাত, তিন নাথাত।
চাল কুমড়ো, তুই এটা কোথা থেকে পড়েছো?
থাল আমার দাদির কাছ থেকে, আমার এটা ঠিক হয়েছে।
আচ্ছা হয়েছে, বসো। বাবা কার্লোস, বাংলাদেশের মুক্তিযোদ্ধা কত সালে হয়েছিল বলো তো?
স্যার 1975 সালে।
প্রায় বলো তো, পানিপথে কেন যুদ্ধ হয়েছিল?
যুদ্ধ আর কিছুক্ষণ আগে সেখানে বন্যা হয়েছিল, তাই তাকে পানিপথের যুদ্ধ বলে।
না, তোর দাঁত শক্ত না কুকুরের দাঁত শক্ত?
স্যার মনে হয় কুকুরের দাঁতই শক্ত।
কেন তোর এমন মনে হলো?
স্যার আমার দাঁত মাঝে মানে ক্ষয় করেছিলাম।
একটা ট্রেন ঘন্টায় 70 কিলোমিটার যায়, তাহলে আমার বয়স কত?
স্যার আমরা পারছি স্যার।
তোদের মধ্যে কেউ কে বলতে পারবে না?
স্যার আমি পারবো স্যার।
বলদিন বল্টু,
আপনার বয়স 40 বছর।
কিভাবে বুঝলি?
স্যার আমার পাড়ায় এক আধা পাগল আছে, তার বয়স 20। আর স্যার আপনার ফুল পাগল, তাই আপনার বয়স 40।
একদম পাঁচবার কান ধরে ওঠবোস কর। বলতো ঝাঁটা আদর্শ শিক্ষক কারা?
হ্যাঁ, তারা ছাত্রীকে বউ বানায়, তারা আদর্শ শিক্ষক।
কোন একটা জিনিসের নাম বলতো যা কখনোই ফিরে আসবে না।
থাল নুনুর মাথা।
আচ্ছা বলতো সূর্য কেমন করে ঘোরে?
স্যার বন বন গই গই।
রান্নার সময় কিরা মাছ ধুইস না?
মাছ তো পানিতেই থাকে, রান্নার সময় কিসের জন্য তব?
বলতো এইচএসসির পূর্ণরূপ কি?
হেডমাস্টার স্যান্ডার্সন।
হারামজাদা শয়তান ছেলে।
থাল অনেকক্ষণ বসে বসে মাজা ব্যথা হয়ে এটা নাইসে নিলে হয় না।
সেই নাও।
I V I I V I I V I.
I video, I video, I video.
Yeah.